ডাক্তারের কাছে এটা অপারেশন করা লাগবে।
অপারেশন করা লাগবে। কত খরচ হতে পারে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা লাগবে, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে।
হ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি আসলাম চাঁদপুর জেলার কচুয়া উপজেলার শ্রীরামপুরের পাশেই বুড়গি গ্রামে। আমার এই ভাই, আমি ওনাকে আমাদের এদিকে হোসেনপুর গ্রামে দেখলাম যে এই ছেলেকে নিয়ে কিছু সহায়তা চাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম, ভাই কেন সহায়তা চাচ্ছেন? তো উনি বলল যে আমার এই ছেলেটা গাছ থেকে পড়ে ওনার হাতটা ভেঙে গেছে। তো হাতটা ভেঙে গেছে, এখন এই হাতের চিকিৎসার জন্য মানুষের কাছে সহায়তা চাচ্ছেন। তো এই যে মানুষের কাছে সহায়তা চাচ্ছেন, একজন মানুষ পাঁচ টাকা সর্বোচ্চ দশ টাকা দান করে, এই টাকা দিয়ে আমার মনে হয় না ওনার যে মানে কয়েক বছর যদি উনি এভাবে সহায়তা চান, ওনার ছেলের চিকিৎসার যে খরচ এটা হবে আমার মনে হয় না। সেই জন্য আমি আসলে আজকে আসলাম এখানে ওনার এই ভিডিওটি করার জন্য। তো আমি ওনার কাছ থেকে জানবো আসলে এই অবস্থায় যে হাতটা ভেঙে গেছে ওটা কিভাবে ভাঙলো বা কিভাবে এই মানে এই অবস্থা হলো। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
হুম, ভালো।
তো আপনার এই যে ছেলের যে এই অবস্থাটা কিভাবে হলো,
এরে গাছ হতে হয়ে গিয়া হাতটা ভাঙ গেলাইছে, আম গাছ হতে হয়ে গিয়া। আই আইসি কাম করি গিয়া, আই দে হলো রাত ভাঙ গেছে, আইনে তো হাত হইলে কলো করি আইনা বাইতে আইনা ফসাইছি। তো
কতদিন আগে এটা হয়েছে?
এটা ও যে ধানের দিন
মানে কতদিন হবে, কয় মাস হবে?
চার পাঁচ মাস।
পাঁচ মাস হয়ে গেছে, এখনো আপনারা চিকিৎসা করাতে পারেন নাই।
ও চিকিৎসা চিকিৎসা করতাম হারি না, পয়সার লাই টিয়ার লাই পারি না,
তো ডাক্তারের কাছে কি নিয়েছিলেন?
নিয়েছিলাম
তো নেওয়ার পরে কি বলছে ডাক্তারে?
ডাক্তারের কাছে এটা অপারেশন করা লাগবো।
অপারেশন করা লাগবে। কত খরচ হতে পারে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা লাগবে, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে।
হ
তো আসলে পঞ্চাশ হাজার টাকা এখন আপনার এই পর্যন্ত কত টাকা হয়েছে আপনার যে মানে অপারেশনের জন্য যে যে সহায়তা চাইতেছেন, কত টাকা আপনার উঠছে?
উঠে না, উঠে না, পারি না,
তো দর্শক আপনারা শুনলেন, এখন পর্যন্ত ওনার এই খরচ চালানোর মতো একটি টাকাও নেই। তো আপনারা যদি মানবিক দিক থেকে আমার এই ভিডিওটা আপনারা অনেকেই দেখবেন, আমার ফ্রেন্ড লিস্টে অনেক ধনী মানুষ আছেন, অনেকে চাইলে একজনই এই সহায়তাটা দিয়ে দিতে পারেন।
একটি টাকা নাই।
তবে আমি একজনের কাছ থেকে চাইবো না, আমি চাইবো সবাই আপনারা সহযোগিতা করলে ইনশাআল্লাহ পঞ্চাশ হাজার টাকা হওয়া ব্যাপার না। আপনারা জানেন যে কিছুদিন বলতে দুই তিন মাস আগে আমাদের একজন ভাই আমার সাথে ভিডিও করে, শরীফ, তার হাতটা ভেঙে গিয়েছিল। আমি ভিডিও দেওয়ার পরে আপনারা প্রায় উনপঞ্চাশ হাজার টাকার উপরে দান করেছেন। তাই ও এই টাকার মাধ্যমেই তার চিকিৎসা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। তা আপনারা চাইলেই হাতটা বাড়িয়ে দিলেই ইনশাআল্লাহ এটাও হয়ে যাবে। আমি চাইবো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং আপনারা চাইলে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা আপনারা দান করে এই ভাইটিকে, এই ভাই এই ভাইটির পাশে দাঁড়াতে পারেন এবং এই সন্তানটা আপনাদের সহযোগিতায় আসলে সে সুস্থ হতে পারে। এরকম দুর্ঘটনা থেকে আল্লাহ পাক যেন হেফাজত করে, সবার জন্য আমরা দোয়া করি। ভাইও অবশ্যই তাদের জন্য দোয়া করবেন যারা আপনাকে সহযোগিতা করবে। ওনাদের উদ্দেশ্যে কিছু বলার থাকে সর্বশেষ।
আর এই যে ছেলেটা রাত ভাঙছে, আপনারা সাহায্য করবেন, পঞ্চাশটা হাজার টাকা দিয়েন, আপনারা আল্লাহ দিব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাতে করে দোয়া করি, আর ছেলেটা নি ভালো হয়, সুস্থ হয়ে যায়, আল্লাহ নি ভালো।
তো আসলে হাতটা কি অবস্থা এখন যদি একটু দেখাইতে। এই যে দর্শক দেখছেন, এই এই যে হাতের এই অবস্থা, মানে হাতটা সোজা করতে পারে না, মানে সোজা করলে আবার বাঁকা করতে অনেক কষ্ট হয়। এখন এই হাতের এই দিক দিয়ে আসলে পানি বের হয়। আপনারা অবশ্যই সহযোগিতা করবেন।
আপনারা সাহায্য করবেন,
সবার প্রতি আমার আকুল আবেদন, আপনারা চেষ্টা করবেন। আসলে যদি আপনারা দেন তাহলে আপনারা অবশ্যই আল্লাহর কাছে ভালো পাবেন।
চেষ্টা করবেন আপনারা, আল্লাহ কাছে ভালো হইবেন।
আর তাছাড়া আমরা যদি সাধারণ অসুস্থ হই, দেখা গেছে আমাদের এক হাজার দুই হাজার টাকা খরচ চলে যায়। ডাক্তারের ভিজিটে এখন এক হাজার টাকা, তারপরে পরীক্ষা নিরীক্ষা। তো এই অসহায় ভাইটার দিকে তাকিয়ে, এই ছেলেটার দিকে তাকিয়ে আপনারা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে অবশ্যই আল্লাহ উত্তম জাযা দান করবেন। তো আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যারা সহযোগিতা করতে পারবেন সহযোগিতা করবেন, নতুবা আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা সহযোগিতা করার সুযোগ পায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।